নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে বিষয়টি, যে প্রধানত এই আমাদের যে মূল পূজা এবং অঙ্গ পূজা, অর্থাৎ যে কোনো পূজার ক্ষেত্রেই, সেটা বাড়িতে লক্ষ্মী সরস্বতী পুজোও হতে পারে, দুর্গা পুজো হতে পারে, জগদ্ধাত্রী পুজো হতে পারে, যে কোনো পুজো, এই লক্ষ্মী সরস্বতী পুজোই বেশি প্রচলিত। তো সেই ক্ষেত্রে বলছি যে মূল পূজা এবং অঙ্গ পূজার ক্ষেত্রে একটা ধুনুচি দিয়ে নিবেদন করা হবে কিনা, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে। তো সেক্ষেত্রে একটি বিষয় আমি বলবো, প্রথমেই তো দুটি ধুনুচির ব্যবস্থা করতে, দুটি ধুনুচির ব্যবস্থা করতে। এই ধুনুচি দুটির মধ্যে যেটি মূল পূজার ধুনুচি, মূল পূজার ধুনুচিটি কিন্তু আবর্তিত হবে এবং আরেকটি কিন্তু কোনো রকম আবর্তিত হবে না। এটা হচ্ছে মূল বিষয়। এবার একটু ভেঙে বলি বিষয়টি। মূল পূজা আমরা যেটি করছি, অর্থাৎ লক্ষ্মী পূজা করছি। এবার লক্ষ্মী পূজায় যেরকম নারায়ণকেও ধূপ দেওয়া হবে, তো নারায়ণকে ধূপ দিয়ে অনেকের প্রচলন এটি থাকে যে আগে নারায়ণ পুজো করে তারপরে লক্ষ্মী পুজো করা হয়। তো নারায়ণকে যে ধূপ পাত্রে আপনি ধূপ প্রদান করছেন সেইটিতেই মা লক্ষ্মীকেও ধূপ প্রদান করা যাবে, কোনো সমস্যা তাতে নেই। আবার যদি আগে লক্ষ্মী পুজো হয়ে থাকে তো মা লক্ষ্মীকে যে ধূপ পাত্রে আপনি ধূপ প্রদান করলেন সেইটিতেই নারায়ণকেও আপনি ধূপ নিবেদন করতে পারেন, সমস্যা তাতে কিছু নেই। বাকি যে অন্যান্য অঙ্গ দেব দেবীদের পুজো আপনি করছেন, সেটি পঞ্চদেব দেবতার পুজোই হোক বা অন্যান্য অঙ্গদেব দেবীর পুজো হোক বা হচ্ছে আপনার যে বাহন আদি সকলের পুজো হোক, তার জন্য আরেকটি যে ধূপপাত্র থাকবে সেইটিতেই করবেন। তো মূল পূজার যে ধূপপাত্রটি সেইটি যেরকম এই যে বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুর ভোজন ময়া নিবেদিত ভক্তা ধূপোয়ং প্রতিগৃহতম এষ ধূপ অমুক দেবী দেব্যে বা শ্রী শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। তো এইভাবে লক্ষ্মী দেব্যৈ নিবেদয়ামি, এইভাবে যখন আমরা এসে ধূপ শ্রী শ্রী লক্ষ্মী দেবী নিবেদয়ামি বলে মূল পূজার ধূপটি কিন্তু আমরা যখন নিবেদন করছি তখন কিন্তু আমরা এই ধূপ পাত্রটি কিন্তু আবর্তন করব। আমরা কিন্তু এই ধূপ পাত্রটি আবর্তন করব, 10 বার বা 7 বার সেটি আবর্তন করা হবে। কিন্তু আরেকটি যেটি অঙ্গপূজা আদির জন্য আমরা প্রজ্বলন করে রেখেছি ওইটি কিন্তু আবর্তিত হবে না। ওটিতে এমনি যেরকম ওই এতস্বৈবং ধূপায় নমঃ, এতস্বৈবং ধূপায় নমঃ সব কিছুই হবে, কিন্তু সেটি তুলে আমরা আবর্তন করব না। এইটি কিন্তু হচ্ছে আপনি দুটো ধূপপাত্রর মাধ্যমে কিন্তু পুরো পুজোটি সম্পূর্ণ করতে পারেন। অনেকেই এই বিধিটি জানেন না বলে অনেকেই ধূপকাঠি আদি দিয়েই তারা ধূপ নিবেদন করে থাকেন। আমি এই ব্যাপারটি আমিও মানে একসাথে তো অনেকগুলো ধুনুচি প্রজ্বলন করাও সম্ভব না, এটা সত্যিই খুব একটা বড় সমস্যা যে একসাথে অনেকের তো সেই পরিমাণ ধুনুচি নাও থাকতে পারে, প্রথম কথা। আর হ্যাঁ, কেনা যাবে না এমন নয়, কেউ কিনে সংগ্রহ করতেই পারেন, কিন্তু অনেকের নাই থাকতে পারে, তো তাদের হয়তো বড়জোর দুটো ধুনুচিই তারা ব্যবস্থা করতে পারলেন। তো বেশিরভাগ ক্ষেত্রে কী করে যে মূল পূজার ক্ষেত্রে ধুনুচি ধূপটি নিবেদন করলেও অন্যান্য বাকি আদি যে পূজা আছে তার ক্ষেত্রে অনেকেই ধূপকাঠি আদির ব্যবহার করে থাকেন, অনেকেই এটি করে থাকেন। কিন্তু আমি যখন এই বিধিটি সম্পর্কে যখন পরিচিত হই তখন দেখি যে সত্যি এটি কিন্তু সত্যিই খুব উপকৃত এই বিধিটি, যে মূল পূজার যে ধূপটি আমি যখন বলছি বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুমনোহর ময়া নিবেদিত ভক্তা ধূপোয়ং প্রতিগৃহীতম এষ ধূপ শ্রী শ্রী দুর্গা দেব্যৈ নিবেদয়ামি, এবার গায়ত্রী সহকারে সেটি আমি পূর্ণ নিবেদন করছি, অর্থাৎ সেটি আমি আবর্তন করতে করতে সেটি নিবেদন করছি। তো এইটি মূল পুজোর ধূপটি কিন্তু এইভাবেই নিবেদিত হবে। কিন্তু এই যে অঙ্গ পূজা আদির জন্য আমি যে আরেকটি ধূপ প্রজ্বলন করে রেখেছি সেটি কিন্তু আবর্তন হবে না, সেটি কিন্তু আবর্তন করা যাবে না। সেটিতে আমি যেরকম এই যে জলের ছিটা আদি মানে যে প্রক্ষণ আদি এই সমস্ত কিছুই হবে, কিন্তু ব্যাপার হচ্ছে যে কখনোই কিন্তু অনেক সময় আমাকে অনেকে বলেন যে দাদা আপনি প্রক্ষণ আভ্যুক্ষণ এই কথাগুলি ব্যবহার করেন না। তার কারণ হচ্ছে সহজভাবে বোঝাতে সবাইকে আমি এই জলের ছিটা বা দিয়ে এই কথাগুলি ব্যবহার করি। তো কারোর যদি সেই কথাগুলি খারাপ লেগে থাকে তার জন্য আমি দুঃখিত, কিন্তু আমি তো সাধারণের জন্য ভিডিও বানাই, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যেটা সাধারণে বুঝবেন আমার সেটাই করতে হবে। তো মূল বিষয় হচ্ছে এইটাই যে আমার পুজোর যে ধূপটি, মূল পুজোর যে ধূপটি, সেইটি আমি আবর্তন করব, সেইটি নিয়ে আমি আবর্তন করব, কিন্তু এই যে অঙ্গ পূজা আদির যে ধূপ সেটি কিন্তু আমি আবর্তন করব না, সেটি প্রজ্বলিতই থাকবে। সেইটি আমি হচ্ছে ওই একই যেরকম এই সে ধূপ অমুক দেবী দেব্যৈ নমঃ বা যা আমি বিস্তারে পুজো করছি তখন সকলেরই ধূপ আমি এই ধূপ পাত্রেই দেব, আমি এই ধূপ পাত্রেই সমস্ত অঙ্গ পূজার যে ধূপ আমি সেটি এই ধূপ পাত্রেই দেব, কিন্তু এটি আবর্তন করব না। মূল পূজার ধূপটি নিয়ে আমি যেরকম আবর্তন করছি, অর্থাৎ এটিকে বলা হয় পূর্ণ নিবেদন, অর্থাৎ এইটি এই যে আবর্তিত হয়ে গেল, এইবার এইটিতে কিন্তু আর কিন্তু নিবেদন করা যাবে না। কিন্তু এই যে যে ধূপ পাত্রটি, এইটি কিন্তু আমি আবর্তন করব না। তার কারণ হচ্ছে এই ধূপ পাত্রতেই বাকি আমি যে অঙ্গ পূজা আদির যে ধূপ সেটি কিন্তু আমি নিবেদন করব এইভাবে। তো এইভাবে কিন্তু ধুনুচি ধূপের মাধ্যমেও কিন্তু সম্পূর্ণ ধূপ নিবেদন করা যেতে পারে, সেখানে কিন্তু ধূপকাঠি আদি প্রজ্বলনের কোনো প্রয়োজন নেই।
কেবল মূল পূজার ধূপটি আবর্তিত হবে এবং বাকি অঙ্গ পূজা আদি ধূপটিকে কিন্তু আবর্তন করা যাবে না, সেটি এমনি প্রচলন থাকবে, সেইভাবেই ওটি নিবেদন করতে হবে। তো আশা করি বিষয়টি আপনাদের এই বিধিটি জানার ফলে আপনারা উপকৃত হবেন। এ বিষয়ে আপনাদের যদি কোনো রকম মতামত আদি থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।